Bangladesh versus Singapore high voltage football match. এই ম্যাচটির টিকিট কোথায় পাবেন এবং টিকিট কিভাবে কাটবেন তা জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে একটি কথা বলে নিই, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে নিন। প্রথমেই আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। যাদের কম্পিউটার বা ল্যাপটপ আছে তারা তাদের ল্যাপটপে কম্পিউটারে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। এবার সার্চ করবেন টিকেফাই, টিকেফাই লিখে সার্চ করবেন। টিকেফাই লেখার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটিতে লগ ইন করবেন। লগ ইন করে এটি সেভ করে রাখবেন। এখনও মূলত বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের ম্যাচের টিকিট এখনও ছাড়েনি তারা। মূলত একুশ, বাইশ অথবা তেইশ তারিখের মধ্যে টিকিট ছাড়া হবে। টিকিট ছাড়লে মতনই আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে টিকিট কাটতে পারবেন অনলাইনেই। তো টিকিট কবে ছাড়বে তা আমরা এই চ্যানেলে বলে দেব। আর হ্যাঁ, এইসব ভিডিও সম্পর্কে জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমরা ভিডিওতে আপনাদেরকে বলে দেব টিকিট কবে ছাড়বে।